বিসমিল্লাহির রহমানির রহিম। মাউসুল, মাউসুল কি? মাউসুল হচ্ছে যেই শব্দগুলো যে যার, যে যার, যারা, যাদের, যা কিছু, যে বা যারা, এই টাইপের মিনিং যে শব্দগুলো দিবে এগুলোকে বলা হয় মাউসুল। কি বলা হয়? মাউসুল। মাউসুল বলা হয় কাকে? যে শব্দগুলো যে যার, যে যার, যারা, যাদের, যা কিছু, যে যারা মিনিং দেয়, হ্যাঁ, এগুলোকে বলা হয় মাউসুল। এই শব্দগুলো একটা বাক্যের মধ্যে মুবতাদা হইতে পারবে, খবর হইতে পারবে, মাফউল হইতে পারবে, মাফউলুন ফিহি হইতে পারবে, মুজাফুন ইলাইহি হইতে পারবে, মানে যা কিছু আছে সবকিছু এগুলো হইতে পারবে, ঠিক আছে? আর যা কিছুই হোক, আমরা একটা জিনিস মনে রাখবো যে এগুলো যা কিছুই হোক, হ্যাঁ, এই ইসিমগুলো, এগুলো সবথেকে ইসিম, এই ইসিমগুলোর পর একটি করে জুমলা থাকবে এবং জুমলাটাকে বলা হবে সিলা। এগুলোকে যেরকম মাউসুল বলা হয়, আর এগুলো মুবতাদা হইতে পারবে, খবর হইতে পারবে, ফাইল হইতে পারবে, মাফউল হইতে পারবে, হ্যাঁ, মুজাফুন ইলাইহি হইতে পারবে, মাজরুর হইতে পারবে, যা কিছু হইতে পারবে, সবকিছু হইতে পারবে এগুলো একটা বাক্যের মধ্যে। পাশাপাশি এগুলোর পরে যে আল্লাযী এটার পরে, আল্লাতি এটার পরে, আল্লাযীনা এটার পরে, মান এটার পরে, মা এটার পরে একটা জুমলা থাকবে। কি থাকবে? একটা জুমলা, একটা কমপ্লিট সেন্টেন্স থাকবে এবং ওই সেন্টেন্সকে বলা হবে সিলা, ওই সেন্টেন্সকে বলা হবে সিলা। আচ্ছা, যেরকম চলেন আমরা একটু দেখি, যেখানে একটা হাদিস আমরা এগুলো পড়েছিলাম একবার, ঠিক আছে, সমস্যা নেই, আমরা আজকে আরেকবার একটু পড়ি। আল মুসলিম মুসলমান, মান যে, যে না বলে আমরা কি বলবো এখানে? এখানে বলবো মুসলমান হলো সে, মান সে, সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়াদিহি। এই যে মানের একটা অনুবাদ যে, এই জের অনুবাদটা করবো এখানে আমরা, জের অনুবাদটা করবো এখানে আমরা, যার হাত এবং যার জবান থেকে মুসলমানরা নিরাপদ হয়েছে। আল মুসলিমু মুসলমান হলো সে, মান, আল মুসলিমু মুসলমান, মান, মানের অর্থ করব সে, যার হাত এবং যার জবান থেকে মুসলমানরা নিরাপদ হয়েছে। আশা করি ধরতে পারছেন। তো এখানে যে মান, হ্যাঁ, এখানে তো আল মুসলিমু মুবতাদা, ঠিক আছে, তো এর পরে যে সেন্টেন্স আছে পুরোটা কি খবর। তো এই যে মান, মানের পর একটা কমপ্লিট সেন্টেন্স আছে যে মুসলমানরা তার হাত এবং তার জবান থেকে নিরাপদ হয়েছে। তো এটাই বললাম যে মানের পরে একটা কমপ্লিট সেন্টেন্স থাকবে, চাই এটা কোরআনের আয়াত হোক, হাদিস হোক, যেটাই হোক।
আচ্ছা, তারপরে দেখেন মাসাল অর্থ কি? দৃষ্টান্ত, উপমা। মাসালুল্লাযী তার দৃষ্টান্ত, আল্লাযীর পর একটা কমপ্লিট সেন্টেন্স। হ্যাঁ, কি দৃষ্টান্ত? ইয়াযকুরু রব্বাহু, যে তার রবকে স্মরণ করে। যে মানে আল্লাযীর অনুবাদটা করব আমরা, বা মানের অনুবাদ করব হলো সে, সে। আর এই যে আল্লাযী যে, মান যে, এটার পরের সেন্টেন্সের মধ্যে অনুবাদটা করব কিরকম? মাসালুল্লাযী তার উপমা, যে তার রবকে স্মরণ করে, ইয়াযকুরু রব্বাহু যে তার রবকে স্মরণ করে, ওয়াল্লাযী এবং সে, লা ইয়াযকুরু রব্বাহু যে তার রবকে স্মরণ করে না, মাসালুল হাইয়ি ওয়াল মাইয়িতি জীবন্ত এবং মৃত মৃত ন্যায়, মৃত বা কি বলে যে যে জীবন, যার মধ্যে জীবন আছে, জীবন এবং মৃত্যু, এটার উপমার উপমা, এটার উপমা। যে তার রবকে স্মরণ করে সে জীবিত, আর যে তার রবকে স্মরণ করে না সে মৃত। এটা এখানে বুঝাইছে। এখানে দেখেন আনা আ'বুদু, আ'বুদু আমি ইবাদত করে করছি করব, আনা আ'বুদুল্লাযী আমি তার ইবাদত করি, খলাকনি যিনি আমাকে নি, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তো এই যে এভাবে যদি আপনারা একটু পড়তে পারেন বা একটু যদি এফোর্ট দেন, তাহলে আশা করি যে ইনশাআল্লাহ এটা আপনাদেরকে কোরআন বুঝা একেবারে সহজ করে দিবে। হ্যাঁ, খুব সহজ করে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন দেখি। ইরহামু, এটা জের হবে। হ্যাঁ, ইরহামু, তো এটা কোন প্যাটার্নের মধ্যে পড়ে এটা বলতে পারবেন? দেখি তো, বলেন তো এটা মাযি, মুদরে, আমর, নাহি কোন প্যাটার্নের মধ্যে পড়ে এটা বলেন তো আমাকে।
এটা প্রেজেন্ট টেন্স।
একটু আমরা আরবিতে বলি আপু, যেমন হচ্ছে কি মাযি, মুদরে, আমর, নাহি, এভাবে একটু বলার ট্রাই করি। ইরহামু কিসের মধ্যে পড়ে?
আমর। আমর।
আমর, গুড। তো এই যে রহিম, আল্লাহ তাআলার নাম কি? রহমান, রহিম, এটার অর্থ কি? দয়াময়, তাই না? দয়াময়, দয়ালু। তো ইরহামু যেহেতু আমর, তার মানে কি যে তোমরা দয়া করো, মান তাদেরকে, ফিল আরদ যারা কোথায় আছে, ফিল আরদি জমিনের মধ্যে আছে। তাহলে কি হবে? ইয়ারহামুকুম, ইয়ারহামকুম, যে তোমাদেরকে দয়া করবেন। কারা দয়া করবে? মান ফিস সামা, যিনি আসমানে আছেন তিনি তোমাদেরকে দয়া করবেন। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি যে দুনিয়াতে যা আছে মাখলুক, হ্যাঁ মানুষ, প্রাণী, পশু পাখি যা আছে সবকিছুর উপরে কি করতে হবে? আমাদেরকে দয়া করতে হবে। তাহলে দয়া করলে আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করবেন। আশা করি একেবারে শাব্দিকভাবে এই হাদিসটা আপনারা বুঝতে পেরেছেন।
আমরা একটা লা পড়েছিলাম, লাটার নাম ছিল লা লি নাফিল জিন্স। যে ভিডিওগুলো আপনারা চাইলেই আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন বা রিভিশন করার জন্য। হ্যাঁ, আচ্ছা, লা ইমানা, তো তখন এটার অর্থ কি হবে বলতে পারবেন?
এটা লাল
জি জি, শুনতে পাই না, আবার একটু প্লিজ।
কোনো এটা ছাড়া অন্য কোনো কিছুর মূল্য থাকবে না, মানে এটাকে অনেক গুরুত্ব দিয়ে যখন বলা হয় তখন।
মানে এইভাবে অনুবাদ করব যে কোনো ইমানই নাই। হ্যাঁ, মানে একটা লা আছে, যে লার পরে শব্দটা নাকেরা হয়, জবর হয়, ওই লাকে বলে লালিনা ফিল জিন্স, অর্থাৎ পরবর্তী।
হ্যাঁ স্যার। স্যার আমার কথা শোনা যায় না?
এখন শুনতে পাচ্ছি, একটু আগে ক্লিয়ারলি শুনতে পাইনি।
আচ্ছা, জি স্যার।
আচ্ছা, যে লা তারপরে শব্দটা কি হয়, নাকেরা হয় এবং একটা জবর উপর কি হয়, মাবনি হয়, ওই লাটাকে বলে লালিনা ফিল জিন্স। হ্যাঁ, যেমন যে লা রাইবা ফি, যে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, যে ওই কিতাব যার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আমরা কালিমা পড়ি কি লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ধরনের কোনো ইলাহ নাই। ওই লা লালিনা ফিল জিন্স, লা ঈমানা কোনো ধরনের কোনো ঈমান নাই, কার লিমান তার জন্য, লা আমানাত লাহু যার আমানতদারিতা নাই, যে আমানত রাখে না, যে তার ঈমান থাকতে পারে না। তাহলে আমরা যদি বলি যে আমরা ঈমানদার, তাহলে আমাদের আমানত রাখতে হবে। কেউ যদি কোনো কিছু আমানত রাখে, আমানতের খেয়ানত করা যাবে না। আমানতের খেয়ানত কিরকম? অনেক রকম, যেরকম আসলে এটা তো একটু তারপরে বলি, আপনারা জানেন, তারপরে একটু আর কি আমরা প্র্যাকটিস করার জন্য। আমাদের খেয়ানত এটাও যে আপনি বা কেউ আপনার কাছে মনে করেন আমাদের কাছে কেউ একটা সুপরামর্শ চাইলো, তো আমরা তার সুপরামর্শ না দিয়ে একটা ভুল পরামর্শ দিয়ে দিলাম, হুম, তো এই যে একটা রং পরামর্শ দিলাম, এটা আমানতের খেয়ানত হইল। তো এই জন্য আমাদের মানে অন্যের ক্ষতি চাওয়া যাবে না, এক কথা হলো এটাই। আচ্ছা, লা দিনা কোনো ধরনের কোনো দিন নাই, দিনদারিতা নাই, লিমান তার জন্য, লিমানের জন্য আমরা জানি লিল্লাহি আল্লাহর জন্য, হ্যাঁ, তো লিমান তার জন্য, লা আহদা লাহু যার কিনা কোনো প্রতিশ্রুতি নাই, লা ঈমানা কোনো ঈমান নাই, আচ্ছা কোনো ঈমান নাই, লা ঈমানা কোনো ঈমান নাই, আচ্ছা কোনো ঈমান নাই, এখানে এই যে লা ঈমানা লিমান কোনো ঈমান নাই, আচ্ছা আচ্ছা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক করে নি। লা ঈমানা কোনো ঈমানদারিতা নাই, লিমান তার জন্য, লা সলাতা লাহু যার কোনো নামাজ নাই, ওয়ালা সলাতা কোনো নামাজ নাই, লিমান তার জন্য, লা উযু আলাহু যার ওযু নাই, যে ওযু করে নাই, হ্যাঁ বলতেছে নামাজ পড়ি হ্যান তেন এই সেই, তার নামাজই নাই, আর যার নামাজ নাই তার ঈমানই নাই। আচ্ছা, তারপরে কোরআনের একটা আয়াত একটা এখানে আসছে, এটা আমরা ধরতেই পারবো বা বলতেই পারবো। ক্বরা ইয়াকরাউ ইকরা লা তাকরা, ইকরা পড়ুন, হ্যাঁ পড়ুন। কি নিয়ে পড়ুন? বি মানে হলো এটা নিয়ে পড়ুন। কি নিয়ে পড়ুন? রব্বি, ইসমি রব্বিকা, যে তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো। আল্লাযী, যিনি, খলাক, সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে আপনি আপনার রবের নাম নিয়ে পড়ুন যিনি সৃষ্টি করেছেন। তো মোটামুটি
আল্লাহ জিটা কি এখানে জিনি হবে?
বুঝি না, আবার একটু প্লিজ।
আল্লাহ জিটা এটা কি স্যার অর্থ জিনি?
যিনি, যে, হ্যাঁ, এখানে যেহেতু আল্লাহ তাআলা, এই জন্য আমরা একটু সুন্দর করে বলতেছিলাম যে যিনি। এখানে যদি মানে সম্মানিত কেউ না হইতো তাহলে তার নাম মানে তার নাম নিয়ে পড়ো যে তোমাকে সৃষ্টি করছে বা যে সৃষ্টি করছে। এখানে যেহেতু সম্মানিত এই জন্য বলতেছি যিনি, যে, যিনি, এরকম আর কি। তো মোটামুটি আশা করি এটার উপর একটা ধারণা আপনারা পেলেন। তো যদি কোরআন থেকে দেখাইতে চাই, যেহেতু রেডি করা নাই, তারপরেও একটু হম সময় দেন, দেখি দেখি। আচ্ছা দেখানো যাবে আশা করি। হুম, ঠিক আছে, পাইছি। যেমন এই যে এখানে কি লিখছে, ওয়ামিনাল আরবি, হ্যাঁ, তো কি লিখছে? মিন, মিন মানে তো থেকে, তাই না? আমরা এটা তো জানি মিন মানে কি, থেকে। তো আরবদের থেকে, এখানে লিখছে দেখেন এই যে বিদুইন, আরবদের মধ্যে, মানে আরবদের থেকে, আরবদের মধ্যে। মাইয়াত্তাখিযু, মানটা আমরা খেয়াল করি, মান, হ্যাঁ, আচ্ছা, আরবদের মধ্যে এমন কিছু লোক আছে, আচ্ছা, যারা, এই যে যারা, যারা আসছে, এই মা ইয়াত্তাখিযু মা ইউনফিকু, এই মা আসছে কি, এই মা মানে আসছে হলো যারা কোনো ব্যয় করলে জরিমানা করে। আচ্ছা, মা ইয়াত্তাখিযু মিন দুন, মা ইয়াত্তাখিযু মা, আচ্ছা এটাই বুঝতে হলো যে মান এখানে আসছে কি যারা। তো এরকম আপনি যখন পড়বেন, এই যে এখানে যদি দেখি এটাও সেম, ওয়ামিনাল আরবি, যে আরবদের থেকে কিছু সংখ্যক লোক আছে, কি আছে, মান, যে কি করে, ইউমিনু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি এবং শেষ দিবসের প্রতি কি করে, ঈমান আনে। আরবদের থেকে এমন কিছু লোক আছে যারা বা যে, হ্যাঁ, এই যে মান, যারা বা যে, এরকম কোরআনের মধ্যে অনেক আছে, যদি কোরআন পড়ার সময় খেয়াল করেন পাবেন। দুই একটা দেখাইলাম আর কি, এরকম আরো অনেক পাবেন। হম ঠিক আছে, একটু এটা একটু ভালো করে পড়ে নিয়েন, যেহেতু আমরা ফোকাসে হচ্ছে কোরআনের আয়াতগুলো পড়বো, হুম তাই একটু শর্ট করে আগাইতেছি, নাহলে এটা নিয়ে আরো মনে করেন দুই একটা ক্লাস নেওয়া যেত, কিন্তু আমরা এত ডিটেলস এখন যাবো না, আমরা আপাতত কোরআনটার মধ্যে চলে যাব, যেন কোরআনটা ধরতে পারি, তারপর হইলো বাকি কথা। আচ্ছা, আমরা আমাদের পড়ায় চলে যাই, তার একটু আলোচনা করি, হ্যাঁ, তো সঙ্গ দেন, আর একটু আলোচনা করি।
আচ্ছা, সুলাসি কাকে বলে বলেন তো দেখি, পিছনে পুরোটাও হয়ে যাক নেয়া। সুলাসি কাকে বলে?
তিন
তিন তিন।
মাদ্দার হরফ তিনটি হলে তাকে কি বলে?
সুলাসি।
সুলাসি।
আছে মুজাররদ।
জি। মুজাররদ কাকে বলে?
মেইন মেইন যে হরফ আছে সেগুলা।
আবার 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 শুনতে পাই না হিমি আপু।
তো মেইন হরফ যে তিনটা থাকে বা চারটা থাকে ওইগুলা।
না, মুজাররদ হইলো কি ওই মূল হরফের অতিরিক্ত কোনো হরফ না হওয়া, মূল হরফের অতিরিক্ত কোনো হরফ।
না।
স্যার ওইটাই বুঝাইতে চাইছে স্যার।
বুঝি নাই।
স্যার ওইটাই বুঝাইতে চাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বুঝাতে চাইছেন, কিন্তু আপনার আনসার ওটা পুরোপুরি আসে নাই। ঠিক আছে, আচ্ছা। তো নাদিয়া আপু বুঝতে পারছেন তো না? আচ্ছা, সুলাসি মানে হলো কি মাদ্দার হরফ তিনটা হবে।
জি স্যার। সুলাসি হলো তিন অক্ষর, মাদ্দার হরফ তিন অক্ষর হবে।
জি, আর মুজাররদ মানে হলো কি তিনটার অতিরিক্ত কোনো হরফ হবেই না, সেটা হইলো কি সুলাসি মুজাররদ। মাদ্দার হরফ তিনটা, তিনটা অতিরিক্ত কোনো কিছু না। আচ্ছা, এখানে আসছে মা, মা মানে সাথে হরুফুল ইল্লা। তো আমরা সুলাসি মুজাররদ পড়বো হরফুল ইল্লার সাথে। হরফুল ইল্লা কয়টা? তিনটা, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া বা ইয়া ওয়াও আলিফ, যেভাবে সুবিধা হয় ওইভাবে আমরা এটা মুখস্থ করে নেব। ওয়াও আলিফ ইয়াকে হরফ হরফুল ইল্লা বলে। কি বলে? হরফুল ইল্লা বলে। বাকি সকল হরফকে সহিহ হরফ বলে। তাহলে আরবি হরফ যতগুলো আছে, হ্যাঁ, আরবি হরফ উনত্রিশটি, উনত্রিশটার মধ্যে তিনটা ছাড়া বাকি সবগুলোকে কি বলে? সহিহ বলে। সহিহ মানে কি? বিশুদ্ধ, কারেক্ট। আর এই তিনটাকে বলে কি? ইল্লা, ইল্লা। আচ্ছা, যখন মাদ্দার হরফ, মাদ্দার হরফ কি? ওই যে কালিমার মূল শব্দের মধ্যে যে হরফগুলো থাকে ওই মূল হরফগুলোকে কি বলে? মাদ্দার হরফ বলে, মূল হরফকে। তো যখন মাদ্দার হরফ হরফুলিল্লাহ হয়, যখন মাদ্দার হরফ কি হয়? হরফুলিল্লাহ, অর্থাৎ এই যে ওয়াও আলিফ ইয়া হয়, তখন ফেলগুলো নানান রকম পদ্ধতিতে হয়। তখন ফেলগুলো কি কিরকম হয়? নানান রকম পদ্ধতিতে হয়। ঠিক আছে, মানে ফেলের ওই ফাতাহা ইয়াফতাহু ইফতাহ লা তাফতাহ ক্বরা ইয়াকরা ইকরা লা তাকরা, এই প্যাটার্নটা আর থাকবে না। ফাআলা ইয়াফআলু ইফআল লা তাফআল, এই প্যাটার্নটা আর থাকবে না। মাঝে মাঝে প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা এখানে বুঝাইতে চাইছি আমরা। যেমন যদি আমরা দেখি আল আমরু আদেশ দেয়া, আল আকলু খাওয়া, আল আখযু ধরা লওয়া। এখানে মাদ্দার হরফ কি কি আছে? আলিফ মিম র, আলিফ কাফ লাম, আলিফ খ দাল। এই যে মাদ্দার হরফ, এই মাদ্দার হরফের প্রত্যেকটার ফা কালিমা কি? আলিফ, ফা কালিমা আলিফ, ফা কালিমা আলিফ, বা হামজা যেটাকে বলে আর কি। তো এই আলিফটা কিসের হরফ? হরফুল ইল্লা। তো হরফুল ইল্লা যদি মাদ্দার হরফ হয় তাহলে কি হবে? ফেলগুলো অন্যরকম ভাবে হবে, এক এক রকম ভাবে হবে। সেটা এখানে দেখাতে চাইলাম আমরা। আখাযা ইয়াখুযু, মাযি মুযারি ঠিক ছিল কিন্তু আমরটা চেঞ্জ হয়ে গেল, খুয, আবার নাহিটা ঠিক আছে, লা তাখুয। আকালা ইয়াকুলু কুল লা তাকুল, আমারা ইয়ামুরু মুর লা তা'মুর। তো এটা একটু কষ্ট করে আপনারা কি করে নেবেন, খুব ভালো করে পড়ে নিবেন, যেটা একদম ঠুটস্থ। আখুযা ইয়াখুযু খুয লা তাখুয আকালা ইয়াকুলু কুল লা তাকুল আমারা ইয়ামুরু মুর লা তা'মুর। মুর আদেশ দাও, মুরু তোমরা সকলে আদেশ দাও, কুল খাও, কুলি তুমি একজন মহিলা খাও, কুলু তোমরা সকল পুরুষ খাও, খুদ তুমি ধরো বা লও, খুদু তোমরা সকলে ধরো বা লও। তো এই আয়াতগুলো আগামী ক্লাসে ইনশাল্লাহ পড়বো না, বা আপনারা পড়ে আইসেন, আশা করি পড়তে পারবেন। হ্যাঁ না পড়ে দিব, কি বলেন? আচ্ছা একটু পড়েই দিই। হ্যাঁ, ইয়া বানি আদম, হে আদমের সন্তান, খুযু জিনাতাকুম, সুন্দর পোশাক, জিনাতুন, যে তোমরা গ্রহণ করো তোমাদের সুন্দর পোশাক, আইন্দা কুল্লি মসজিদ, মসজিদ মানে হলো কি সিজদা দেয়া, যে প্রত্যেকটা সিজদার সময় মানে প্রত্যেকটা নামাজের সময়, প্রত্যেকটা নামাজের সময় তোমরা সুন্দর পোশাক গ্রহণ করো। নামাজ পড়ার সময় পুরাতন পোশাক টোশাক পইরা হ্যান ত্যান করা যাবে না, ভালো পোশাক দামি পোশাক নামাজের সময় পড়তে হবে। ওয়াকুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, খুয আপনি নিন, মিন আমওয়ালিহিম তাদের সম্পদ সমূহ থেকে, সদাকাতান কি নিন, যাকাত নিন, খুযহা আপনি তা ধরুন। কোরআন আয়াত নাম্বার দেয়া আছে, একটু দেখে নিন। ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া, খুযিল কিতাবা বিকুওয়া, কিতাবটিকে শক্তভাবে, বিকুওয়াতিন মজবুতের সাথে ধরো, খুযিল কিতাবা ধরো। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কুলু মিম্মা তোমরা খাও পান করো। আচ্ছা আমার রেকর্ড মানে ক্লাসের মিটিং মিটিং মিনিট আর কি, মানে লিমিট এর মিনিট এক মিনিট আছে, তাড়াতাড়ি বলতেছি, যদি আপনারা চান তাহলে আরেকবার জয়েন হইতে পারেন, আর নাহলে এটা কিনে শেষ দিতে পারি। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কুলু তোমরা খাও, মিম্মা ফিল আরদ, মিম্মা এটা মূলত মিন মা, হ্যাঁ যা কিছু আছে তার থেকে তোমরা খাও জমিনে, কি খাবা, হালালান তয়্যিবা, হালাল এবং উত্তম খাবার খাও। ওয়াকুলু তোমরা খাও, আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছেন রিজিক থেকে উত্তম হালাল খাও। কুলু তোমরা খাও, মিম্মা তার থেকে, যুকিরসমুল্লাহ, যুকির স্মরণ করা হয়েছে আল্লাহ তাআলার নাম যেই প্রাণীর উপরে, আলাই।